জয় ধুনো খেকির জয়, জয় ভণ্ড ধুনো খেকির জয়, জয় জগৎজননী ভণ্ড ধুনো খেকির জয়। তো আজকে আমি ভিডিওটা শুরু করছি, দয়া করে সম্পূর্ণ দেখবে। তো এই ভণ্ড মানুষকে ভাড়া করে এনেছে, তো ভাড়ায় মনে হয় কম টাকা পড়েছে তাদের, মানে যাদেরকে ভাড়া করে এনে শিখিয়ে কারো এগেনস্টে ভিডিও করছে, হয়তো মনে হয় তারা কম টাকা পেয়েছে, যে কারণে এই ভণ্ডর ঘর থেকে সাড়ে তিনশো টাকার চার্জার, মানে এই যে চার্জার দেখতে পাচ্ছ, এই ফোনের চার্জার এই ভণ্ডর বাড়িতে গিয়ে চুরি হয়ে যায়। তো এর ভক্ত এই উপকার পাওয়ার জন্য গেছে ভণ্ডর কাছে, ভণ্ডকে টাকা পয়সা দিয়েছে উপকার পাওয়ার জন্য, কিন্তু তারা কতটুকু উপকার পেয়েছে আমি জানি না। তারা এটুকু বুঝতে পেরেছে যে আমরা কোনো উপকার পাবো না, এ একটা ভণ্ড, আমরা তো টাকাটাকে দিয়েই ফেলেছি, টাকা পয়সা তাকে যেহেতু দিয়ে ফেলেছি ওটা তো আর আমি ফেরত পাবো না, চার্জারটাই চুরি করে নিয়ে যায়, তিনশো সাড়ে তিনশো টাকা তো হবেই। তো ভণ্ডর ঘর থেকে চার্জার চুরি হয়ে গেছে, ঠিক আছে। তো ভণ্ড কিন্তু জাদুমন্তর জানে, ভণ্ড কিন্তু নিজের মুখে বলেছেন যে যে চার্জারটা নিয়ে গেছো যদি ভুল করে নিয়ে যেয়ে থাকো আমাকে দিয়ে দাও, না হলে কিন্তু তোমাদের ফটো লাগিয়ে আমি ছাড়বো, চুরি হয়ে গেছে। আচ্ছা, আপনারা যারা এই ভণ্ড মানুষ, এই ভণ্ড ধুনোখেকির কাছে আপনারা গেছেন, আপনারা কিন্তু তার সন্তানের মতন যদি সে মনে করতো, তাহলে কিন্তু কখনো বলতো না চুরি হয়ে গেছে, বলতে পারতো যদি কেউ ভুল করে নিয়ে যেয়ে থাকো তাহলে মা বাবা তোমরা এটা দিয়ে দাও। তাছাড়াও তার কাছে যখন গেছে ভক্তরা তখন কিন্তু তাকে ফোন করে গেছে, তাই তো? তাহলে এই ধুনোখেকির কাছে যদি ভক্তরা ফোন করে যেয়ে থাকে, ফোন করে ছাড়া তো ওরা যায়নি, ফোন করেই কিন্তু ঠিকানা নিয়ে গেছে। তাহলে ধুনোখেকির কাছে ফোন করে যেহেতু তার মানে কোথায় বাড়ি, সে কোথায় থাকে সেটা জেনেই তো গেছে, তাহলে ধুনোখেকি পার্সোনালি তাদের কাছে ফোন করে বলতে পারতো যে আমার চার্জারটা হারিয়ে গেছে, তোমাদের কাছে গেছে কি না তোমরা বলো। কিন্তু এই ধুনোখেকির মন্দিরে তো বাইরের লোক যায় না, যাই হচ্ছে তার কাছে উপকার পাওয়ার জন্য। তাহলে ধুনোখেকি যেহেতু ধুনোখেকি যেহেতু চার্জার চুরি হয়েছে, ধুনোখেকি কি বলছে আমার চার্জার চুরি হয়ে গেছে, সাড়ে তিনশো টাকা দামের চার্জার যদি কেউ নিয়ে যেয়ে থাকো ভুল করে তাহলে আমাকে বলো। কিন্তু ও কি লিখেছে, চুরি হয়ে গেছে। মানে আপনারা দেখেন চুরি হয়ে গেছে মানে ভক্তরাই নিয়ে গেছে, তার মানে চুরি করা। সে যদি বলতো আমার একটা চার্জার হারিয়ে গেছে, তোমরা, ও কিন্তু পার্সোনালি ফোন করে জানাতে পারতো যে ভক্তরা আমার একটা চার্জার চুরি হয়ে গেছে, আপনারা যদি চার্জারটা নিয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিও কেন করতে হলো? মানে সে ভাড়া করে মানুষজন এনেছিলেন, তাদের হয়তো কম টাকা পড়েছেন, তার কারণে কিন্তু এই ভক্তরা কিন্তু চার্জারটা চুরি করে নিয়ে গেছে। আমি কিন্তু বলছি না, উনিই কিন্তু বোঝাতে চাইছেন। আচ্ছা আপনারা বলেন, এই যে মঙ্গলা মায়ের এগেনস্টে আপনারা কথা বললেন, ভণ্ডকে সাপোর্ট করলেন, ভালো কথা, আপনাদের পরিমাণে কি দিল? এই ভণ্ড আপনাদেরকে চোর বানিয়ে দিল। আমি কিন্তু বলছি না, আপনারা বলবেন যে আমি বলছি, একদমই নয়। কিন্তু এই ভণ্ড জালিয়াতি ইনিই কিন্তু বলেছেন আপনাদের চোর, আমি কিন্তু বলছি না, তিনি নিজে বলেছেন সাড়ে তিনশো টাকা চার্জার চুরি হয়ে গেল বাড়ি থেকে। আবার বলছেন যদি কেউ নিয়ে থাকো ভুল করে তাহলে দিয়ে যাবে। তাহলে যদি ভুল করে নিয়ে থাকবে তাহলে তো তোমার কাছে নাম্বার আছে, প্রত্যেকটা ভক্তর নাম্বার আছে, ফোন করে তোমার কাছে যায়, তাহলে তাদেরকে পার্সোনালি ফোন করে তুমি বলতে পারতে যে আমার চার্জারটা কে নিয়েছো। সত্যি ভণ্ড, ধন্য ধন্য বলি ভণ্ড, ধন্য ধন্য অবলি ভণ্ড, জগতে কি এলো ভাই, জগতে কি এলো ভাই দু হাজার পঁচিশ সালে জাগ্রত প্রদীপের তেলে মানুষের রোগ ভালো করে, দু হাজার পঁচিশ সালে মানুষের রোগ ভালো করে। জগৎজননী বিখ্যাত ধুনো খেকি, জগৎজননী দুঃখিত ধুনো খেকি। এই যে আমি আজকে এটা ধুনো বানিয়েছি, জগৎজননী বিখ্যাত না ধুনো খেকি, এটা হচ্ছে ধুনো, আর এই ধুনো, এই ধুনো খেকি খেয়ে থাকে। তো যাই হোক, আজকে এই ধুনো খেকি আমার সম্পর্কে কি বললো, I don't disturb me, আমি ওর কথায় কিচ্ছু মনে করি না, ও কি বললো কি না বললো, I don't like this, ওর ওকে আমি বিশ্বাসই করি না। আর এটা পুরো জালিয়াতি ভণ্ড, সেটা তো আমি ভালো করে জানি। তো আমাকে কি বললো, আমি আমি তো জানি আমি কি, তো ভণ্ড জালিয়াতি ধুনো খেকি ব্যবসা করে খাওয়া মানুষ আমাকে কি বললো আমি সেটা মনে করি না, সে আমাকে কি বললো কি না বললো, ঠিক আছে। তো আজকে এই ধুনো খেকি নিজে ভাইরাল হওয়ার জন্য মানুষকে ছোট করছেন, ভালো কথা। এই ধুনো খেকি আগের দিন একটা লাইভে তান্ত্রিক জয় নামে একজন আসেন, সেও তো আর একজন জালিয়াতি, ঠিক আছে, আর একজন জালিয়াতি। তো তান্ত্রিক জয় নামের আজকে বলতে বাধ্য হচ্ছি, ঠিক আছে, সে এই ধুনো খেকি হয়তো তাকে শিখিয়ে দিয়েছে, নয়তো সে নিজে থেকে করছে। সে ধুনো খেকির লাইভে গিয়ে বলছে তুমি কিছু জানো না, তুমি তোমাকে কি করবো জানো, তুমি আজকে আমার সাথে যোগাযোগ করো, এনে নাম্বার নে ফোন কর, এরকম করে এই ধুনো খেকি লাইভে তাকে ফোন করে জয়, তান্ত্রিক জয় নামে। ভালো কথা। তো ধুনো খেকি কি এমন কথা বললো যে আমরা যারা ভিডিও করছি আমাদের কমেন্টে এসে আমাদের পিন্ডি চটকে দেবে, আমাদের এটা করে দেবে, আমাদের ভস্ম করে দেবে, এরকম ধরনের কথা বলছে। এই ভণ্ড জালিয়াতি ধুনো খেকি মানুষকে থেট দিয়া ছাড়া কিচ্ছু জানে না, কারণ এর কাজই হচ্ছে এটা। এ মনে মনে ভাবে এই জগতে শুধুমাত্র আমি মা পেয়েছি, আর এই জগতে কোথাও মা নেই। জগৎজননী বিখ্যাত আমি মা, বিখ্যাত বিখ্যাত জননী আমি মা। আজকে রথযাত্রার দিন, ভেবেছিলাম ভিডিও করব না, কিন্তু আমাদের জাগ্রত ধুনো খেকির জন্য ভিডিওটা ছিল। এই যে যেই ধুনো, এই ধুনোটা এই জাগ্রত ধুনো খেকি খায়, ভগবান কিন্তু খায় না। এই ধুনো খেকি জাগ্রত ধুনো খায়, আর এই ধুনো খেয়ে জাগ্রত ধুনো খেকির মাথার সমস্যা হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের সামনে এনেছি জাগ্রত প্রদীপ, আর এটা জাগ্রত ধুনো, আর এই যে জাগ্রত জাগ্রত তেল। এই তেলের মালিশে আপনাদের ছোট থেকে বড় হবে। আপনাদেরকে কিভাবে মালিশ করিয়ে আপনাদের ব্যথা বেদনা সব দুঃখ যন্ত্রণা সেরে দেব এই তেলে। এই ভণ্ডর কাছে গেলেই আপনারা বুঝতে পারবেন যে তেলের কত গুণাগুণ। আপনারা আম তেল আনবেন বাড়ি থেকে, আপনারা তেল না আনলে আমি আপনাদের দেখতে পারবো না, কারণ আপনারা তেল আনবেন না, আমি কত টাকা খরচ করব আপনাদের জন্য। তো ভণ্ডর কথা এগুলো।
তো ভণ্ড যেই এলাকায় থাকে সেটা হচ্ছে মুসলিমদের এলাকা। তো ওখানে কিন্তু মুসলিমরাই বেশি থাকে। ওখানে কিন্তু ফুল ফল মিষ্টি মানে খুব কম পরিমাণে পাওয়া যায়, ফুল পাওয়া যায় না, বেশিরভাগই মুসলিম এলাকায় ফুল পাওয়া যায় না। তো সেখানে তিনি থাকেন, পুজো করেন, ভগবানের পুজো করেন, ভালো কথা। তিনি ভগবানের সেবা করছেন, ভালো কথা। তিনি ভক্ত দেখছেন, সেটাও ভালো কথা। আচ্ছা, আমরা যারা ভিডিও করি আমাদের কথা শুধু একটাই কথা, আমরা যখন এই ধুনো খেকিকে নিয়ে কিছু বলেছি, আমরা একে কি খারাপ কথা বলেছি সেটা কিন্তু এই ধুনো খেকির আগে দেখাতে হবে। একটা কথা বলি, ধুনো খেকি যখন সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছে সে এটুকু বোঝে না, এতটুকু কমন সেন্স নেই যে আমি যতক্ষণ মানুষকে নিয়ে করছি আমাকেও মানুষ নিয়ে, মানুষ আমাদের নিয়ে করতে পারে। তো ধুনো খেকি যদি কোনোদিন কেউ এই ধুনো খেকিকে নিয়ে ভিডিও করে, ধুনো খেকি তার সম্পর্কে কি কি খুঁজে বের করবে, ভিডিও থেকে দেখবে কি কি খুঁজে বের করবে, খুঁজে পায় না। এ সম্পর্কে তো কোনো খারাপ কিছু নেই, কি বলবো, সোজা চরিত্রের দিকে আঙুল তুলে দিই, তাহলে এ কিছু করতে পারবে না, লজ্জায় সরে আসবে। কারণ আমি তো বেলজ্জাটা, মানে এ নিজে ভাবে আমি তো, আমার তো লজ্জা ঘৃণা নেই, আমার লজ্জা ঘৃণা নেই, আমার কোনো সম্মান এগুলো নেই, সমাজে আমাকে কি কিভাবে মানুষ চেনে আমি জানি, তাহলে ওর তো সম্মান আছে। আমি যখন ওকে সম্মানের দিকে আঘাত করব তখন সেই মানুষটা চুপ হয়ে যাবে, বুঝতে পারলে? ও তার জন্য প্রত্যেকটা ভিডিও দেখবে যে কোনো মানুষ, আপনাদেরকে বলছি আপনারা একটা ইউটিউব চ্যানেল খুলেন, ওর বিরুদ্ধে আপনারা একটা কথা বলেন যে এটা ভুল করছেন, এটা ঠিক করছেন না, দেখেন আপনার চরিত্রের দিকে আঙুল তুলবে। এর কাজই হচ্ছে এই জিনিসটা করা, এই ভণ্ড জালিয়াতির কাজই হচ্ছে এগুলো করা। আচ্ছা, যারা ভগবান ভক্ত পায়, এই যে দক্ষিণেশ্বরের মন্দিরে যে রামপ্রসাদ ছিলেন বা বামাখ্যাপা ছিলেন, তারপরে এই যে যত জায়গায় ভগবান, যারা ভগবানের পুজো করতেন, প্রকৃতি ভালোবাসতেন, তাদেরকে আপনারা দেখেছেন তারা কেমন ছিলেন? তাদেরকে লাথি মারা হয়েছিল ভগবানের সামনে, মা ভবতারিণীর সামনে লাথি মারা হয়েছিল, তবুও সে কিন্তু বলেছিল যে তুমি কিছু বলো না, ভগবান স্বয়ং চলে এসেছিল ওই ভক্তকে লাথি মেরেছিল বলে। তাই ভগবানকে হাত জোড় করে বলেছিল, ভগবান আপনি আসবেন না, সে অসহায়, সে আমাকে মেরেছে তাতে কি, ও আপনার অধম সন্তান, আপনি ওনাকে ক্ষমা করে দেন। তো ভগবানের ভক্ত হতে গেলে তার মধ্যে মিনিমাম একটু দয়া মায়া মমতা থাকতে হয়, কিন্তু আমাদের জারিয়াতি ধুনো খেকির মানে এগুলো কিছুই নেই। তো ধুনো খেকির কাছে আপনারা গেছেন, আপনাদের চোর বদনাম দিয়েছে, আরো কিছু দেবে, আপনারা আরো কিছু পাবেন। দেখেন আমার কথা এটা নয়, আমার কথা হচ্ছে ধুনো খেকির চার্জারটা হারিয়ে গেছে, ভালো কথা। এখন চার্জার ভুল করেও কেউ নিয়ে যেতে পারে বা কেউ অজান্তেও চলে যেতে পারে। কি করে যেতে পারে আপনারা বলুন, যে ভুল করে একজনের মানুষের চার্জার ব্যাগে চলে যাবে? চার্জার তো চার্জারের জায়গায় থাকে, এটা তো চার্জার তো অন্য অন্য জায়গায় ছিল, চার্জারের জায়গায় থাকে। তাহলেই সেই চার্জারটা যদি কোনো ভক্ত ভুল করে নিয়ে যায়, তাহলে ওই ধুনোকে কি জানে আমার মন্দিরে কে কে এসেছিল? তাহলে সে ফোন করে তাদের কাছে জানতে পারে যে বাবা আমাদের চার্জার কি তোমাদের সাথে চলে গেছে। সেটা কিন্তু সে করেনি, সে ডাইরেক্টলি ইউটিউবে ভিডিও ছেড়েছে যে আমার চার্জারটা চুরি হয়ে গেছে, সাড়ে তিনশো টাকা দামের চার্জার, যদি কেউ নিয়ে থাকো ভালোভাবে দিয়ে দাও, না হলে কিন্তু তার ভিডিও ফুটেজ কিন্তু আমি ব্যবহার করব বা তার ছবিটা দিয়ে কিন্তু আমি ভিডিও করবো, আমার চার্জার চুরি করে নিয়ে গেছে। মানে আপনারা দেখেন আপনারা কার কাছে উপকার পেতে গেছেন, যারা আপনাদেরকে চোর বানিয়ে দিচ্ছে।
বুঝতে পেরেছেন? এটাই হলো আমাদের জাগ্রত ধুনো খেকি। তো আপনারা যেই যাচ্ছেন ধুনো খেকির কাছে সাবধানে যাবেন, আপনাদের বারণ করব না, কারণ আপনারা এই যে উপকার পাওয়ার জন্য যাচ্ছেন, আপনাদের বারণ করবো কেন? আপনারা যেখানে যাচ্ছেন আর যার সম্পর্কে আপনারা নিন্দা করছেন, একটা কথা মাথায় রাখবেন, উপরে ভগবান আছে। আজকে আপনারা একটা মন্দিরে গেলেন, একটা মায়ের কাছে গেলেন, সেখানে আপনার উপকার হয়নি বলে আর এক মন্দিরে আছে আর একজনের সম্পর্কে এরকম বাজে কথা বলা উচিত নয়। যদি তার কোনো ভুল থাকে অবশ্যই ধরে দাও। আমি আপনাদের বলবো না এই যে আমি ভিডিও করি বলে বলো যে মঙ্গলা মায়ের সাপোর্টের কথা বলি, একদমই না। মঙ্গলা মাকে নিয়ে যখন মঙ্গলা মায়ের ভুল দেখি সেটা তুলে ধরি, যেটা ভালো দেখি মানুষের উপকার হয় সেটা তুলে ধরি, কিন্তু ভুলটা ভুলই, যদি সে কখনো ভুল করে আমি সেটা অবশ্যই তুলে ধরবো, অবশ্যই তুলে ধরি। কিন্তু এই ভণ্ড জালিয়াতি মানুষের সম্পর্কে অনেক কিছু বলবে কিন্তু নিজে নিতে পারবে না। একটা কথা মনে রাখিস ভণ্ড, তুই যতটা দিবি তুই ততটা পাবি। তুই যদি মনে মনে ভেবে থাকিস ও আমাকে কিছু করতে পারবে না, তাহলে তোর জীবনে সব থেকে বড় ভুল, ঠিক আছে? যতটা দিবি ততটা পাবি। তো আপনারা একটু ভণ্ডকে একটু ভালো করে দেখে নেন, এখানে লেখা আছে ভণ্ড, তো এখানে আমাদের লেখা আছে ভণ্ড, এটা উল্টো ভাবে রাখা আছে বলে আপনারা বুঝতে পারবেন না। তো ভণ্ডর সাথে আমি একটু সেলফি নিয়ে নিই, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তো ভণ্ডর সাথে আমি একটু সেলফি নিয়ে নিয়েছি। তো আমাদের জাগ্রত জগৎজননী মানে কি বলবো, জাগৎজননী জগৎজননী ভণ্ড ধুনোখেকি সম্পর্কে যতটুকু বললাম আজকে এতটুকুই থাক, কালকে আবার ভিডিও দেবো, লাইভে আসবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ করলাম, যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, ভালো থেকো ধুনোখেকি, আর তুমি যতটা দেবে ততটা পাবে, বুঝলে ধুনোখেকি? ভালো থেকো।